এমন একটা আয়াত আপনাদের সামনে পড়েছি, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। সত্য যখন আমার আপনার মধ্যে আসবে, হক যেটা, হক যখন উদয় হবে তখন মিথ্যা এমনি নিভে যাবে। যেমন আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী আর রাসূল পাঠিয়েছেন, যখনই হাবিল ছিল তখনই কাবিল ছিল, যখনই ফেরাউন ছিল তখন মুসা ছিল, যখন নমরুদ ছিল তখন কি ছিল? নমরুদ, কারুন, হামান, উতবা, সাইবা, যত বড় আবু জাহেল সহ যত ধরনের কাফের আর মুশরিক নেতা ছিল, রব ছিল, তাদের সব জামানায় যে যে মানের ছিল সেই সেই মানের নবী আল্লাহ তাআলা তখন পাঠিয়েছে। ফিরাউন যেমন গাইড ছিল, তার সাথে নবীও পাঠাইছিলেন আল্লাহ তাআলা, গাইড নবী। আমাদের ভাষায় বললাম, তোতলা মানুষ ছিলেন তো, আর তোতলা মানুষগুলো একটু রাগী হয় বেশি। ফিরাউনকে পরীক্ষা করছে, ফিরাউনের সামনে বলছে যে তোমার কোলে যে সন্তানকে যে নদী থেকে উঠায় আনলা, এই সন্তান তো তোমার রাজ্য কেড়ে নিবে, তোমার রাজত্ব দখল করে নিবে। এই কথা বলার পর ফিরাউন বলল, আরে তাহলে এটা বোঝা যায় কিভাবে? পণ্ডিতরা বলে ওর সামনে একটা আগুনের টুকরা রাখো আর একটা কি রাখো, অন্য খাবার রাখো, দেখো কোনটা ধরে। আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি এবং তার কুদরতি ইশারায় আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা ওখানে জিবরিল আমিনকে উপস্থিত করে দিয়েছেন। যখন ফেরাউন পরীক্ষা করার জন্য মুসা আলাইহিস সালাম মাত্র হামাগুড়ি দেয়, হামুর হাঁটে, এমন ভালো মন্দ বুঝে না, কি আগুন কি টাকা কি পয়সা সে বুঝবে না। মুসা আলাইহিস সালাম ওই আগুন আর ধরার জন্য তিনি হাত বাড়াই যখন সামনে যাচ্ছিলেন, এমন সময় আল্লাহ তাআলার ইশারায় জিবরিলকে বললেন, জিবরিল, যদি মুসা আজকে এটাকে ধরে তাহলে ও কিন্তু এখানে স্পষ্ট হয়ে যাবে এই সেই মুসা, যে মুসার ভয়ে ফিরাউন তার রাজপ্রাসাদকে প্রাচীর দিয়ে দীর্ঘ দৃঢ় মজবুত দুর্গ দিয়ে যেখানে অবস্থান করছে যেন মুসা ঢুকতে না পারে, তার রাজত্ব না নিতে পারে, তাহলে তো প্রকাশ হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসাকে সরায়া ঠিকই ওই আগুনের আংটাটা দিকে হাত আগিয়ে দিয়েছেন, যাতে করে আগুন ধরবে আর মুসা বুঝবে যে না, যদি নবী হয় বা সেই হয় তাহলে তো ভালো কিছু করা দরকার ছিল, আগুন ধরলো।
এইভাবে যখন পরীক্ষা করার জন্য ফিরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সামনে আগাইয়া দিলেন, মুসা আলাইহিস সালাম আগুনের আংরাটা ধরলেন, ধরছেন তো ধরছেন, সাথে সাথে আগুনটা গালের ভিতর দিয়ে দিয়েছেন। ছোট বাচ্চা ফিরাউন নিশ্চিত হয়ে গেছে, আমরা যে মুসাকে নিয়ে ভয় পাইতেছি সেই মুসা নয়, অতএব একে আমার রাজপ্রাসাদে রাখলে আর লালন পালন করলে আমার কোনো ক্ষতি হবে না। এমন সময় ফিরাউন, লম্বা ঘটনা, একবার ফিরাউন মুসাকে আদর করার জন্য কোলে নিয়েছে, মুসার মুখের মধ্যে একটা চুমু দিবে। আমরা সন্তানকে যেমন আদর করি, কিন্তু ফিরাউন তোর তো নিজেই অপবিত্র, যে ব্যক্তি নিজে অপবিত্র, বাহ্যিক অপবিত্র, শারীরিক অপবিত্র, যে ব্যক্তি কাফের আর মুশরিক তার সব কিছুই অপবিত্র। এই অপবিত্র মুখ নিয়ে মুসাকে যে চুম্বন করবে, আল্লাহ এটা সহ্য করে নাই। মুসা আলাইহিস সালাম ফিরাউনের মুখের মধ্যে কষায় একটা থাপ্পড় মেরে দিলেন। ফিরাউন কয়, বাবারে, এই সন্তান তো মাত্র কয়েকদিনের বাচ্চা, এর চড়ের ওজনটা কি? আল্লাহ তাআলা প্রতিটা নবীর মধ্যে 40 জন যুবকের শক্তি দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে 40 জন যুবকের চড় কতটা ওয়েট হতে পারে? ফিরাউন কয়, বাপ রে বাপ, এ চোরের ওয়েট কি? ফিরাউন কিছুটা বুঝতে পারছিল যে মনে হয় এই সেই মুসা হতে পারে। সম্মানিত ভাইয়েরা, তো যে যুগে যে কায়দায় বাতিল আসছে সেই কায়দায় হক আল্লাহ তাআলা পাঠিয়েছে।
ঠিক।
আমাদের নবীর জামানায় তখন ছিল কাব্য, মানুষ ছিল কবি, সাহিত্যিক ছিলেন। আমার নবীকে আল্লাহ তাআলা এমন সাহিত্যিক বানিয়েছেন, আল্লাহ তাআলা এমন কোরআন নাজিল করে দিয়েছেন। দেখবেন কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রতিটা লাইনে লাইনে কত সুন্দর মিল আছে। সূরা ফাতিহাটা দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।